এখানে মা পুকুর পাড়ে, জিয়ল গাছে বেড়ার ধারে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই, ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনে, বাঘ ভাল্লুক অনেক আছে, বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে, দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে, ধনুক আঁচলেতে খই নিয়ে তুই যেই দাঁড়াবি দাঁড়ে, অমনি যত বনের হরিণ আসবে সারে সারে, শিংগুলি সব আঁকা বাঁকা, গায়েতে দাগ চাকা চাকা, লুটিয়ে তারা পড়বে ভুঁয়ে, পায়ের কাছে এসে হাত বুলিয়ে দেব গায়ে,
গামছা
হাত বুলিয়ে দেবো গায়ে, বসবে পাশে ঘেঁষে।
হাত বুলিয়ে দেব পড়বে গায়ে ঘেঁষে।
কেউ গামছা দাও তো জানবি। কই গামছাটা দাও।
ফর্সা বনে গাছে গাছে ফল ধরে মেঘ ঘনিয়ে আছে, ময়ূর
ওইখানেতে
গামছাটা দাও।
নাচ দেখিয়ে যাবে, শালিকরা সব
কিচির মিচির লাগিয়ে দেবে কিচির কিচির।
কিচিমিচি কিচিমিচি লাগিয়ে দেবে কিচিমিচি, কাঠবেড়ালি লেজটি তুলে হাত থেকে ধান খাবে।
দুইজনেই ঠিক আছে।
কি কি এটা?